যে সমীকরণে সমান পয়েন্ট হয়েও মেক্সিকোকে কাঁদিয়ে কোয়ার্টার ফাইনালে কেন ইকুয়েডর? নাটকীয় ম্যাচে কেঁদে বিদায় নিল মেক্সিকো, ইকুয়েডর দাপট। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কোপা আমেরিকায় জটিল সমীকরণ, যে দলই জিতবে সেই দলই কোয়ার্টার ফাইনালে, আর যদি হয় গোলশূন্য ড্র তবে থাকবে অনেক হিসাব নিকাশ। এমন সমীকরণে মুখোমুখি মেক্সিকো এবং ইকুয়েডর, যেখানে শুরু থেকেই চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। তবে মেক্সিকোর থেকে ইকুয়েডর ছিলেন সব দিকে এগিয়ে, বল পাসিং, বল রাখা এবং গোল শুটে ছিল ইকুয়েডর এগিয়ে। প্রথমার্ধের শেষ মুহূর্তে মেক্সিকোও চোখ রাঙিয়েছেন, যার ফলে প্রথমার্ধ গোল শূন্য। দ্বিতীয়ার্ধ চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। দ্বিতীয় অর্ধের ছাপ্পান্ন মিনিটে গোলের দেখা পেতে পারত মেক্সিকো, কিন্তু ইকুয়েডরের গোলকিপারের প্রচেষ্টায় সেটা রক্ষা হয়ে গেল। সাতষট্টি মিনিটে দুর্দান্ত আক্রমণ করে ইকুয়েডর, ডিবক্সের ভিতর থেকে দূরপাল্লা শট করেন ইকুয়েডরের ফুটবলার, কিন্তু জাম মেরে মেক্সিকোর গোলকিপার সেটা রুখে দিলেন, যার ফলে হতাশার মাত্রা আবারও বেড়ে যায়। ম্যাচের বয়স যখন একানব্বই মিনিট, তখনই আবারও মেক্সিকো আক্রমণ চালালেন, কিন্তু সেটা আবারও দূরপাল্লা শট থেকে রুখে দিলেন ইকুয়েডরের গোলকিপার। ফলে পুরো নব্বই মিনিটই গোল শূন্য ডরা, তাতেই কপাল পুড়ে গেল মেক্সিকোর। এদিকে যে সমীকরণে সমান পাঁচ পয়েন্ট হয়েও মেক্সিকোকে পেছনে ফেলে ইকুয়েডর কেন কোয়ার্টার ফাইনালে? কোপা আমেরিকার মঞ্চে এখন পর্যন্ত তিনটা করে ম্যাচ খেলেছে মেক্সিকো এবং ইকুয়েডর। গোল এবং রেটিং পয়েন্টে এগিয়ে থেকে মেক্সিকোকে কাঁদিয়ে মূলত কোয়ার্টার ফাইনালে ইকুয়েডর। অন্যদিকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ভেনিজুয়েলা ইতিমধ্যে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে।